মহেশখালীতে আসলে অবশ্যই সবাই পান খাবেন, আর সবাই shooting bridge নামে চিনে। কোন কত বড় ডাব। আমরা কক্সবাজার ৬ নম্বর জেটিঘাট থেকে আমরা এখন মহেশখালীর উদ্দেশ্যে রওনা করব। আমরা একটা স্পিড বোটে উঠেছি। এই স্পিড বোটের 10 জন ক্যাপাসিটি, তারা 90 টাকা করে ভাড়া নেয়। তো আপনারা আসলে এই ঘাট থেকে আপনারা মহেশখালীতে যেতে পারবেন। বাবু আছে, এই যে বাবু এদিক তাকাও, এই যে একটা বাবু স্থানীয় মহেশখালীর, আর এই যে আরেকটা বাবু, ওর আম্মু একা একা ও কান্না করতেছে। এই যে আরেকজন মানুষ আছে, সে শুধু শুধু ফাও কথা কয়। তো আমরা চলে আসছি মহেশখালীতে, মহেশখালী জেটিঘাটে। এখানে আমরা নামবো, নেমে তারপরে আমরা পরবর্তী গন্তব্যে যাব।
মামা আসো। ওখানে গেছি এইটা।
আমরা মহেশখালীতে নেমেই একটা অটো ভাড়া করলাম রিজার্ভ। এই অটোটা 500 টাকা নিয়েছে, উনি আমাদের সম্পূর্ণভাবে ঘুরিয়ে দেখাবে। তো আমরা এখন এখান থেকে চলে যাব আদিনাথে, আদিনাথ মন্দিরে, তারপর স্বর্ণ মন্দির, তারপরে আমরা এক এক করে যে কটা স্পট আছে সবগুলো দেখে আবার এই ঘাটে ফিরে আসব। সম্পূর্ণ প্যাকেজ উনি নিয়েছে 500 টাকা। আমরা এই যে জায়গাটাতে আছি এখন, এই জায়গাটা সবাই shooting bridge নামে চিনে। তবে এটার গভর্নমেন্টের হচ্ছে যে এটা হচ্ছে বন বিভাগের একটা প্রকল্প। এখানে তারা ওই বিভিন্ন এই পাড় ঠিক রাখার জন্য যেই গাছগুলো দরকার মাটি ধরে রাখার জন্য, তারা সেই গাছগুলো লাগিয়ে বন বিভাগ একটা বড় ধরনের প্রকল্প নিয়েছে। সেই প্রকল্পটার মাঝখান দিয়ে এই ব্রিজটা করেছে। তো এই ব্রিজটা দেখতে খুব নান্দনিক এবং সুন্দর, আর অনেক ধরনের গাছ লাগানো আছে। বন বিভাগের প্রকল্প যেহেতু, সে কারণেই তারা এই জিনিসটা তৈরি করেছে যাতে পাড়গুলো না ভেঙে যায় সমুদ্র থেকে। ধরনের গাছ এখানে তারা লাগাইছে। এই যে এখানে আসলে সুন্দরবনের একটা ভাইব পাবেন, সুন্দরবনের একটা ভিউ পাবেন। দেখুন কত সুন্দর ডাব, ডাবের যে কালার, অসম্ভব সুন্দর কালার। এই যে ডাব কাটতেছে, এই ডাবগুলো আমরা নিয়েছি। দেখুন কত বড় ডাব।
অসাধারণ মিষ্টি। অনেক ই আছে, এখান থেকে তারা কিনে নিয়ে উপরে যেতে পারে মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো মন্দিরে পুজো হচ্ছে, তো মন্দির ঘুরে আমি অবশ্য বের হয়ে আসছি। এই হচ্ছে আদিনাথ মন্দির, এটার একটা ঐতিহ্য রয়েছে এবং অনেক কিছু রয়েছে। তো এখানে আপনারা যদি মহেশখালীতে আসেন অবশ্যই আপনারা এটা ঘুরে দেখতে পারেন। আমার মনে হয় আপনাদের কাছে ভালো লাগবে অবশ্যই। মন্দিরের পাশ দিয়ে আরেকটা মন্দির রয়েছে, আমরা সে মন্দিরটাতে যাব এবং দেখব। তো চলুন আমার সাথে সাথে আপনারাও দেখুন। এই মন্দিরটা হচ্ছে শ্রী আদিনাথ রাসীতা মন্দির। চলুন এই মন্দিরটাতেও একটু যাই। মহেশখালীর সবচেয়ে মানে কি বলবো উল্লেখযোগ্য দর্শনীয় স্থান এটাই। দেখুন, এটা গ্রামের ভিতরে করেছে একেবারে। দেখুন এই পাশ থেকে সমুদ্রের যেই মহেশখালীর যেই চ্যানেলটি দেখা যায়। ওই যে ওই পাশে সাগরের, বঙ্গোপসাগরের চ্যানেল, ওই পাশে ওই যে তাপ বিদ্যুৎ কেন্দ্রের ইগুলা, বায়ু বিদ্যুৎ কেন্দ্রের ইগুলা দেখা যেতেছে। তো যাই আর একটু সামনের দিকে, পাহাড়ের উপরে আর একটা মন্দির, এখানেও একটা মন্দির আছে। তো যাই আর একটু উপরের দিকে যাই। এই পাশ দিয়ে পাহাড়ের ভিতরে যাওয়ার মতো একটা রাস্তা আছে, এই পাশ দিয়েও মন্দিরে যাওয়া যায়। তো যাই, আসলে এখানে অসংখ্য মন্দির, তো মন্দিরগুলো একটার পর একটা মন্দির, এই মন্দিরগুলো দেখার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। আর এই যে পানের বাগান, এখানে পানের বাগান। আর যদি আপনি ওই মন্দিরগুলো দেখতে যান, যেখানে একটা টেম্পলের মতো রয়েছে, টেম্পলটা আমি একটু ঘুরে দেখি। এখানে নিচে বসে থাকতে মজাই আমার মনে হয় অন্যরকম লাগবে। খুবই সুন্দর একটি জায়গা, বসলে ভালো লাগবে, ভালো লাগার মতো সময় নিয়ে আসলে আপনি এখানে বসতে পারবেন। আর উপর থেকে যদি দেখাই, এখন একটা সুন্দর গাছ, বট গাছ রয়েছে। তো আদিনাথ মন্দিরের সর্বশেষ যেই স্থাপনাটি পেলাম আমরা, সেই স্থাপনাটি হচ্ছে এটা, এই স্থানটা। এই স্থানটার ভিতরে তারা সুন্দর কারুকাজ করে রেখেছে একটা স্থাপনা, খুবই সুন্দর সোনালী কালারের, ভালো লেগেছে। পর্যটকদের জন্য অসংখ্য জিনিসপত্র রয়েছে, আপনারা এখান থেকে এখানে আসলে কিছু কিনতে পারবেন মারমাদের। না দিদি, আপাতত কিছু লাগে না। এটা হচ্ছে মহেশখালীতে স্বর্ণ মন্দির, তো দেখার জন্য আসছিলাম, তো মন্দিরটি বন্ধ থাকার কারণে আমরা দেখতে পাইনি। তো বাহির থেকে যতটুকু দেখা যায় আমি দেখালাম। এখন আবার আমাদের ফিরতে হবে কক্সবাজারে। তো আমি এখান থেকে একটু দেখাই, যেহেতু নিষেধ করেছে। তো আমরা এখন চলে যাব আবার আমাদের ঘাটে, ওখান থেকে আমরা ফিরবো কক্সবাজারে। মহেশখালীতে আসলে অবশ্যই সবাই পান খাবেন, পানটা বিখ্যাত মহেশখালীর। আর মহেশখালীতে আসবো পান খাবো না সেটা কি আর হয়? দেন
খাইতেছে
আপনি আগুন দিয়ে খাবেন? আগুন দিয়ে খেয়ে খাবে না?
এই যে সুন্দর করে তারা
মুখ পড়বে না।
না, আগুন ওই যে ইটা না, ওই
পান রাখে, মহেশখালীর পান মিষ্টি পান,
একটা লিকুইড দিলে আগুন জ্বলবে।
হ্যাঁ বুঝছি, ওই যে কি জানি কয়টা রে।
খুবই ভালো, পানের জন্য বিখ্যাত।
এটা চলেন মোমবাতি হয়,
হ্যাঁ না দরকার নেই।
তো আমরা এখন বের হয়ে যাবো, সেজন্য ভাবলাম যে পানটা অবশ্যই ট্রাই করে যাই।
আগুন ছাড়া সব কিছু পান।
আপনার এই মহেশখালী পানের বৈশিষ্ট্য কি বলেন তো?
এই পানটাতে আপনার পানটা ছোটই হয়, আমাদের পানটা, এই পানের জাজটাও নাই, কষ্ট নাই, মুখে দিলে একেবারে মিলে যায় সব। পান তো মিষ্টির মতো মিষ্টি হয় না, অন্য পানের মতো জাজটা নাই, কষ্ট নাই।
ও
আর পানটা মুখে দিলে একেবারে মিলে যায় সব।
হুম হুম, সুন্দর পান এটা।
এই তিনটা গুণ।
আর বেশি নিয়ে।
হ্যাঁ, মহেশখালী থেকে আমরা এখন আবার চলে যাব কক্সবাজারে, তারপর ওখান থেকে আমরা ঢাকা ফিরবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সব সময়।